জল সাদা, কোনো দেখতে কালো কিন্তু পুরো একদম পরিষ্কার কাচের মতন জল। সো হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে, তো আমরা রেডি হয়ে গেছি, তো এবার আমরা বেরাবো। তো বাইরে আমাদের গাড়ি চলে এসেছে, তোমাদের একবার দেখিয়ে নি চলো। তো দেখো এখানে ফাইনালি আমাদের গাড়িটা চলে এসেছে, আর এখানে আমাদের পিঙ্কি অয়ন রেডি হয়ে আছে। তো এখানে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি, উঠে আমরা আবার একটু এসে দাঁড়িয়েছিলাম মিষ্টি নেওয়ার জন্য। আবার আমি একটু পোস্ট টোস্ট দিচ্ছিলাম, মাকে বললাম মা একটু হাই করে দাও। তো আমরা যতক্ষণে মানে গাড়িতে যাই ততক্ষণে তোমাদেরকে একটা ছোট্ট করে স্লো মোশন দেখিয়ে দিই। তো আমরা ফাইনালি চলে এসেছি দিদি বাড়িতে। তো দিদির সঙ্গে তো তোমার পরিচয় করিয়ে দেওয়া হয়নি। এই দেখো, এটা হচ্ছে দিদি। এই দিদি বাড়িতে আমরা এসেছি এখন ঘুরতে। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। তখন টাটা। তো আমরা রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করলাম, রেডি হয়ে এবার আমরা একটু ঘুরতে যাব। তো এখানে জামাইবাবু বললো যেখানে কোথায় একটা ভালো ঘোরার জায়গা আছে, তো সেখানেই নিয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো আমরা ফাইনালি চলে আসলাম নৌকার ঘাটে। তো এখানে ওই দেখো নৌকা আসছে, আর এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে। তো দাঁড়াও আমরা আগে নৌকাতে উঠে নিই। তো এখানে অনেকে আবার সাইকেল নিয়ে উঠেছে, আর আমাদের পিঙ্কি তো ভীষণ ভয় করছিল যেই বাবা সাইকেল নিয়ে উঠছে, যদি আমরা পড়ে টরে যাই, ভয়তে কাঁপা শুরু করে দিয়েছে। তো আমরা উঠে গেলাম ফাইনালি নৌকাতে। তো খুব সুন্দর লাগছিল জায়গাটা। আমার এই প্রথম মানে এতটা আমি মানে আনন্দ পাচ্ছি। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের পিঙ্কি তো আমাদের পিয়াকে জোর করে ধরে রয়েছে চেপে, যাতে মানে ও ভয় করছে, কি বলবো তোমাদেরকে। তো বলছে যদি আমরা জলের ভিতরে পড়ে যাই তখন কি হবে, এইরকম আলতু ফালতু বকছে। তো দেখো নৌকা চলছে কিন্তু বোঝা যাচ্ছে না, নৌকা কিন্তু মানে চালানো শুরু করে দিয়েছে ওই যে যারা মানে যিনারা নৌকা চালায়, ওই দেখো ওইদিকে। আর জলটা এত সুন্দর আর জায়গাটাও এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। তো তোমরা দেখো এই সামনে থেকে রোদ্রের আলোটা পড়ছিল বলে তাই মনে হচ্ছিল যেন অন্ধকার অন্ধকার। আর ওই দেখো ওইখানে একটা লোক টিনের উপরে কিভাবে ভাসছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আর এত সুন্দর লাগছিল জায়গাটা, কি বলবো, মানে ধারণার বাইরে। যেসব দেখো না তোমরা ফিল্টার ক্যামেরায় ফটো তোলা হয়, যেগুলোকে এডিট করে বসানো হয়, এটা সেরকমই জায়গা। এটাকে এরকম জায়গায় ফটো তুলে এডিট করলে যা লাগবে না তোমাদেরকে কি বলবো। তো দেখো ওই দেখো একটা বাচ্চা ছেলে নৌকা চালাচ্ছে, দেখো কিভাবে।
আর ওই দেখো ওইখানে ওই যে উনি টিনের মধ্যে বসে উনি মাছ ধরছে, এর ভিতরে মাছও আছে নাকি, এখানে প্রচুর জল। আর দেখো জলটা কি পরিষ্কার কাচের মতো। আর ওই দেখো জলের নিচে দেখো কত সুন্দর সুন্দর গাছ, দেখে মনে হচ্ছে যেন কি বলবো তোমাদেরকে, এত সুন্দর লাগছে। তো এই জায়গাটা নিয়ে তোমরা একটু কমেন্ট করো কেমন লাগছে। তো ফাইনালি আমরা পার হয়ে গেছি। তো এবার আমরা নেমে আসলাম। তো এবার আমরা যে বললাম না যে নদীর এই পারে একটা ছোট্ট গ্রাম আছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো এদিকে সব চাষের জমি আছে। আমিও একটা গ্রামেরই মেয়ে, তো আমাদের ওদিকে মানে এরকম নদী নাই, নৌকা নাই, আমি তো কোনোদিন দেখিনি, তাই এই ফার্স্ট টাইম দেখছি আর উঠছি, তো আমার ভালোই লাগছিল। তো ওই মাঠের সাইডগুলো দেখো কত সুন্দর লাগছে, এর থেকেও সুন্দর যেন আমার বাপের বাড়ি এলাকার গ্রাম। তো আমি যদি আবার যাই তোমাদেরকে একদিন আমাদের মাঠটাকে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। একটা জিনিস কি, শহরের থেকে গ্রামের মাঠঘাট দেখতেই বেশি ভালো লাগে, জায়গাটাও খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। শহরের ওই সব মানে তোমার ড্রেনের গন্ধ একদম অসহ্যকর। তো দেখো আমরা ফাইনালি গ্রামে চলে এসেছি। দেখো বেশি বাড়ি নেই, ওই নদীর মাঝখানে একটু জমি আছে, তার মধ্যেই কটা বাড়ি রয়েছে। আর কেমন একটা জায়গাটা অদ্ভুত টাইপের, দেখে যেন ভয় ভয় করে। তো এখানে এই কটা বাড়ি রয়েছে। তো এবার আমরা রাস্তায় মানে হাঁটা শুরু করে দিয়েছি। মানুষজনকে তো দেখলাম না বেশি না, জাস্ট 2 থেকে 3 জন মানুষ দেখলাম, এর থেকে বেশি আর দেখিনি। তো তোমরা কে কে এরকম জায়গায় থাকো তো একটু কমেন্ট করে জানিও। আমি কোনো জায়গাকে নিয়ে খারাপ কোনো কথা বলতে চাই না, খুব ভালোই জায়গাটা, কিন্তু কি বলতো একটু নির্ঝুম, কোনো হইচই নেই, আনন্দ নেই, কেমন একটা লাগছে। আর এই দেখো এই সাইডে পুরো জঙ্গল, বাগান, পুরো বড় বড় বাগান। তো আমার মানে নির্ঝুম রাস্তা, কোনো কিছু নেই, কোনো মানুষ নেই, মানে কেউ কথা বলছে না, কিছু না, একদম নির্ঝুম জায়গা। শুধু আমরা যে কজনা ছিলাম সে কজনাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। শুধু একজনকে দেখলাম, একটা লোক যাচ্ছিল, তিনি শুধু আমাদের মুখের দিকে তাকিয়েছিল। তো আমাদেরও কেমন একটা লাগছিল। আর এই দেখো এদিকটা পুরো আমবাগান, রাত হলে যা লাগবে না, কেউ যদি এখানে একটা রাত থাকে না সে হার্ট স্ট্রোক করে মারা যাবে। এতটা ভয়ানক লাগছিল জায়গাটা, শুধু রোদ্রে আলোটা পড়ছিল বলে তাও একটু আলো লাগছিল। তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, আমি যেতে যেতে দেখলাম কি অবাক কাণ্ড। এ দেখো এখানে পিঙ্কি ধরছে, এটা 20 থেকে 25 কেজি ওয়েটের কুমড়ো। আমি তো আমার লাইফে কোনোদিন দেখিনি এত বড় কুমড়ো। তো তোমরা কে কে দেখেছো আমাকে একটু কমেন্ট করো। আর আরেকটা জিনিস আমি যেটা ফোনে দেখেছি, ভিডিওতে দেখেছি, দেখো ভেড়া, আমি তো কোনোদিন দেখিইনি এগুলাকে। তো আমাদের পিঙ্কি ভয়তে আমাকে ধরেছিল। তারপর আবার ভুট্টা দেখলাম, এ খেয়েছি, কোনোদিন চোখে দেখিনি।
যে কিভাবে হয় ভিতরে। তা আমরা এখানে আবার দুটো তিনটে নিয়ে এসেছি বাড়িতে, জানো তো।
আমি প্রথম ভুট্টা গাছ দেখছি, তোমরা দেখবা ভুট্টা?
তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, ভুট্টা যেখানে কিভাবে হয়েছে গাছের ভিতরে দেখো, এক সাইড দিয়ে, এই দেখো।
এই দেখো ভুট্টা হয়েছে, এই দেখো।
তো তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আমার ভিডিওটা।
তো আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপর আমি কি কি করব কিছু ছোট ছোট মুহূর্ত তোমাদের সঙ্গে পরে আস্তে আস্তে শেয়ার করবো। তো এখনকার জন্য টাটা সবাইকে।